এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে একটা অন্য ধরনের ভিডিও, অন্য ধরনের কিছু ইনফরমেশন দিতে এসেছি, যেটা আমাকে রিকোয়েস্ট করেছিল জয়িতা। জয়িতার বক্তব্য হচ্ছে যে তুমি এত রোগা থাকতে পারছো কি করে? সত্যি কথা বলি, জয়িতাকে আমি বললাম যে আমি কিছুই করি না। তো জয়িতা বললো না, তুমি তো কিছু কিছু তো নিশ্চয়ই করো। সত্যি বলছি যে আমি সেইভাবে কিছু করি না, তবে কি কি মেনটেন করি। প্রথমত দু হাজার আঠেরো সাল দু হাজার আঠেরো সালে আমার সঙ্গে প্রচুর খারাপ ঘটনা ঘটেছিল, মানে প্রচুর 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 খারাপ ঘটনা, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের মৃত্যু এসেছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট এসেছে, বিভিন্ন রকম, যাই হোক না কেন। তো যাই হোক, তো তারপর ওই দু হাজার আঠেরোতেই আমার পিসিওডি, প্রোল্যাকটিন হাই, পিসিওডি থাকলে তো প্রোল্যাকটিন হাই হবেই, সঙ্গে হরমোন মানে তোমার থাইরয়েড, এই যাবতীয় কিছু আমার ধরা পড়ে। এবং আমাদের যে সমস্যাগুলো দেখা যায়, মানে পিরিয়ডসের যে সমস্যা, সেই সমস্যা শুরু হয়। তো আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে জানতে পারি যে মাল্টিপল সিস্ট মানে ওভারিয়ান সিস্ট হয়ে গেছে, দুটো সিস্ট বালকি একদম ওভার ওভারি হয়ে গেছে। তো কি করা যাবে? তো এবার তারপর শুরু হয় স্ট্রাগল। এবং আমার হাইট হচ্ছে, লোকানোর কিছু নেই, অনেকেই ধরো ছোটোবেলায় আমিও আমি এরকম করতাম যে আমার হাইটটা যেহেতু খুব শর্ট, হিল জুতো পরতাম, এখন কিন্তু তাও পরি না, কারণ যেটা আছে সেটা নিয়েই আমি খুশি, সেটা নিয়েই খুশি থাকা উচিত এবং সেটাকেই মেনে নেওয়া উচিত। এইবার আমার হাইটটা যেহেতু শর্ট, এটা অনেকেই বলে যে আমি বাড়াবাড়ি করছি, কিন্তু ব্যাপারটা হলো আমার হাইট হচ্ছে চার ফুট ছয় ইঞ্চি, খুব ছোট, খুব শর্ট। তো সেখানে আমার ওজন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি রাখা যেতে পারে, তার বেশি নয়। তার বেশি যদি হয় তাহলেই কিন্তু আমার বিভিন্ন সমস্যা শুরু হয়ে যায়। তো সেই সময় একটা স্ট্রাগল আমি করেছিলাম যে প্রচণ্ড ডায়েটিং করতাম, প্রচণ্ড মানে প্রচণ্ড ডায়েটিং মানে খাওয়া বন্ধ নয়, কিন্তু বাইরের খাবার একেবারে বন্ধ করে দিয়েছিলাম। তার সঙ্গে মানে এই বাইরের যে চপ বা এই ধরনের তেলে ভাজা খাওয়া তো একেবারে বন্ধ, সঙ্গে অন্যান্য জিনিসও মানে বাইরের খাবার মিষ্টি টিষ্টি সব বন্ধ করেছিলাম। এটা আমি কন্টিনিউ করেছিলাম পুরো টানা প্রায় চার থেকে পাঁচ মাস। এবং চার থেকে পাঁচ মাসে আমি এক্সারসাইজ থেকে শুরু করে, আমি তখন টিউশন পড়াতাম, তো টিউশনগুলো থাকতো বাসে করে যেতে সময় লাগতো আমার কম করে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। হ্যাঁ, সেই জায়গাটা আমি যেতাম হেঁটে। তো তোমাদের মনে হতে পারে যে আমি বোধহয় ঢপ দিচ্ছি, এটা যাকেই বলি তারাই বলে ঢপ দিচ্ছি। না, আমি তোমাদের মনে হতে পারে যে বাসে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে, বাস তো বড় রাস্তা দিয়ে যায়, আর আমি যেতাম গলি রাস্তা দিয়ে, বাসের জন্য অনেকটা সময় দাঁড়াতে হতো। তাছাড়া বাসের পরে আমাকে অটো করতে হতো, মানে বেশিরভাগ টিউশনই বাস রাস্তার কাছে ছিল না, অটো করে যেতে হতো। তো এখানে খরচাও অনেক বেশি ছিল, সঙ্গে আমার সময়ও অনেকটা যেত। সেই জায়গায় হেঁটে যাওয়াটা, হেঁটে একই সময় লাগতো, সেই দেখে হাঁটার কষ্টটা রয়েছে, কিন্তু আমার জন্য হাঁটাটা দরকার ছিল। এবং আমার স্টুডেন্টের মায়েরা বলতো তুমি কিন্তু ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে, মানে খাওয়া দাওয়া বলতে প্রোটিন, ফ্যাট, মানে ফ্যাটটা তুমি যদি নাও খাও, প্রোটিন, ভিটামিন এইগুলো ঠিকঠাকভাবে খাবে, নাহলে কিন্তু তোমার শরীর চলবে না। এটা অনেক স্টুডেন্টের মা, মানে আমার নিজের মায়ের কথা তো বাদই দাও, সে তো সারাক্ষণ করবেই, এছাড়া আমার স্টুডেন্টের মায়েরাও খুব ভালো ছিল, তো তারা আমাকে কিন্তু এটা বলতো এবং চেষ্টা করতো। আমি আমি বলে দিয়েছিলাম যে আমি কিন্তু চাউমিন, ম্যাগি এই এই ধরনের জিনিসগুলো খাবো না। তো চেষ্টা করতো বিভিন্ন ধরনের হেলদি ফুড, মানে পোহা বা হচ্ছে উপমা এই জাতীয় জিনিসগুলো করে দিতে। অনেক স্টুডেন্টের মা কিন্তু আমার আমাকে এটা কোঅপারেট করেছে, আমার মানে আমার আমার জন্য হেলদি ফুড করে দিত। তো সেই মেনটেন মেনটেন আমি করতাম। আর যেটা ছিল যে খাবার আগে আমি একটা শশা খেতাম। একটা শশা খেলে যেটা হয় পেটটা অনেকটা ভার হয়ে যায়, আমি খাবারটা কম খেতাম, এতে আর শশাটা খাবার হজম করতে সাহায্য করতো। আর এই যে রাস্তাটা আমি যেতাম পড়াতে, তখন আমি কাঁচা ছোলা আগে থেকে ভিজিয়ে রাখতাম, অঙ্কুরিত হয়ে যাওয়ার পরে আমি ওটা একটা করে খেতাম আর দশ পা হাঁটতাম, একটা করে খেতাম আর দশ পা হাঁট হাঁটতাম। আর চেষ্টা করতাম ওই ফোনে যেটা হয় মেনটেন এ দেখার, কী বলে কত পা হাঁটলাম সেটা নোটি যেটা দেখা যায় ওই হেলদিফাই নাকি একটা এ ছিল, মাই হেলদিফাই নাকি একটা এ ছিল, আমি লিঙ্কটা চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে দেওয়ার, সেখান থেকে আমি দেখতে পেতাম। বা আমাদের গুগলেও জি ফিট বলে কিছু একটা আছে সম্ভবত, কি আমি কিছু অ্যাপ ডাউনলোড করেছিলাম, সেখানে আমি কতটা হাঁটতাম সেটা দেখা যেত। চেষ্টা করতাম, ওখানে তো লিখে দেয় দশ হাজার পা, দশ হাজার পা হতো না, পাঁচ থেকে ছ হাজার পা, মানে ছ হাজার পা যাতে হয় আমি সেটা প্রত্যেক দিন চেষ্টা করতাম। একদিন কোনো একটা দিন ছুটির দিন হলে সেটাও, আমার ছুটির দিন জেনারেলি থাকতো না, কারণ শনিবার রবিবার টিউশন টিচারদের বেশি চাপ থাকে, তো শনি রবি আমার প্রচুর টিউশন থাকতো, সেদিনও আমার কোনো রকম চিট ডে থাকতো না। চিট ডে মানিনি আমি, প্রায় পাঁচ থেকে ছ মাস আমি কোনো চিট ডে মানিনি। তারপর যেটা ছিল, চিনিটা একদম ইগনোর, মানে চায়েও চিনি খেতাম না, খাবারেও চেষ্টা, আমাদের বাড়িতে যেহেতু বাবা মা দুজনেই সুগার, তাই জন্য বাবা মা দুজনেই ওই চিনিটা অ্যাভয়েড করে চলে, যার জন্য মিষ্টি জাতীয় খাবার আমাদের বাড়িতে হয় না বললেই চলে, আলুটা কম দেওয়া হয়, এই মেনটেনগুলো চলছে। আলু সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না, এই ব্যাপারটাও আছে। তো এইগুলোতেও এইগুলোতেও অনেকটা মানে আমার হেলথের জন্য ভালো হয়েছে। আর তখন মানে আমার ওজনটা অনেকটাই কমে যায় একসঙ্গে, মানে একদম চার পাঁচ মাসে ছয় থেকে সাত কেজি ওজন কমে যায়। এবং আমি তখন তারপর থেকে তারপর থেকে আমি আর ডায়েট করি না, যখন যেটা মন চায় খাই। তবে এই এই ডায়েটটা করার পরে আমার আর ওইভাবে মন চাইতো না যে এটা খেতে হবে, ওটা খেতে হবে, ওটা যেটা পেলাম দেখতে পেলাম খেয়ে নিলাম, এই ব্যাপারটা আমার কোনো দিনই ছিল না, যে এখনও নেই যে যেটা দেখতে পাচ্ছি সেটাই আমাকে খেতে হবে, এই ব্যাপারটা নেই। অনেকে যেমন থাকে একটু আধটু যে বাহ এই জিনিসটা তো ভালো খেতে হবে। তবে কোনো জায়গায় বেড়াতে গেলে আমি চেষ্টা করি সেখানকার যেটা ভালো খাবার, সেখানকার নাম করা যদি কোনো খাবার থাকে অবশ্যই ট্রাই করি, সেটা সেটা অবশ্যই ট্রাই করি, আমি খাই। মানে তার মানে এই নয় যে আমি একেবারে মানে যাই মানে দেখতে পেলাম খেলাম নাও এরকম নয়, আর দেখতে পেলেই খেতে হবে সেরকমও নয়।
এখন আমার চেহারা রোগা থাকার কারণ হচ্ছে স্পেশাল thanks আমার মেয়েকে আর আমার জায়ের ছেলেকে। আমার মেয়েকে সব থেকে বেশি, কারণ ও সারাক্ষণই আমার সঙ্গে থাকে, ও যথেষ্ট দুষ্টু। এটা হওয়ার জন্য ও ওর পেছনে ঘুরতে হয় প্রচণ্ড বেশি। যেমন খাবার নিয়ে পেছনে দৌড়াতে হয়, তেমন অন্যান্য সময়েও ও কিন্তু শান্ত থাকে না। মানে একবার এদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, সিঁড়িতে উঠে যাচ্ছে। তো শুধু ও বলে না, আমার জায়ের ছেলেও এটা করে। ওর পেছনে আমাকে অতটা দৌড়াতে না হলেও কিছুটা করতে হয়। তো সব মিলিয়ে আমি আর আমার যা দুজনেই রোগা বাচ্চাদের জন্য। আর একটা জিনিস, আমার মেয়েকে আমি আমি আমার পোস্ট প্রেগনেন্সিতে, মানে বাচ্চা হওয়ার পর যেটা হয়েছিল যে আমার কনস্টিপেশন হয়েছিল। কনস্টিপেশনের সময় সময় থেকেই আমি রোগা হয়ে গেছি। এবার যতই আমি খাওয়া দাওয়া করছি, আমি দেখছি যে ব্রেস্ট ফিডে অনেকটা রোগা, ব্রেস্ট ফিড করালে অনেকটা রোগা থাকা যায়। এবার এটা আমার সঙ্গে অনেকেই হয়তো বলবে যে না, হয় না। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি দেখো, আমি পরোটা মিষ্টি এগুলো খাই, কিন্তু রোজ না। বা কালকে পরোটা করেছি, কালকে দুটো চারটে পরোটা খেয়েছি, আবার পরোটা রেখে দিলাম, পরের দিন খাবো, এরকম এরকমটা করি না। কালকে খেয়েছি মানে আজকে আমি খাবো না, এটা এটা আমি মেনটেন করি। কালকে খেয়েছি মানে আমি আগামী তিন দিন এই পরোটার ধারে আমি যাবো না। বিরিয়ানি যদি কথা বলে, বিরিয়ানি কবে খেয়েছি? লাস্ট সেপ্টেম্বর মাসে খেয়েছি। আমি দুদিন আগেই আমার বরকে বলছিলাম যে খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, চলো একদিন বিরিয়ানি পার্টি পার্টি করা যাক। পুজোর সময়ও খাইনি। এটা এটা মেনটেন করা না, কিন্তু এটা হয়ে গেছে কোনোভাবে। আর তার মানে এই নয় বিরিয়ানি খাইনি বলে কোনো তৈলাক্ত খাবার খাইনি, সেটা কিন্তু না। আমাদের মাঝে মাঝে ফ্রাইড রাইস চিলি চিকেন বা ফ্রাইড রাইস চিকেন কষা এগুলো কিন্তু হয়েছে, এগুলো খেয়েছি। আর আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে হয়ই মাঝে মাঝে মধ্যেই হয়। আবার আমাদের পুজো টুজো আছে, সেইগুলোতেও মোটামুটি তৈলাক্ত খাবার হয়। মাছ মাংস মাছ মাংস জাতীয় না হলেও কিন্তু নিরামিষ খাবারেও তৈলাক্ত খাবার হয়। আর যেটা তোমাদেরকে বল, মানে তোমরা আমাকে জয় জয়িতা আমাকে জিজ্ঞেস করেছে, আর একটা হচ্ছে যে স্কুল আমার বাড়ি থেকে এক কিলোমিটারের মতো দূরে, মানে শ্বশুর বাড়ি থেকে নশো মিটার, আর আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ি থেকে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। চেষ্টা করি হেঁটে যাওয়ার, একবার অন্তত যাই যেন হেঁটে। আসার সময় বরকে বলি মাঝে মাঝে নিয়ে আসতে, বা যাওয়ার সময় বলি, যাওয়ার সময় বেশিরভাগ সময় যাওয়ার সময়টাই একটু বেশি তাড়া থাকে, তখন বলি, আসার সময়টা চেষ্টা করি চলে আসার, নিজে হেঁটে চলে আসা। তো এই একটা হাঁটা হয়ে যায়। আর মেয়ের পেছনে দৌড়ানো তো রয়েছে। আরেকটা জিনিস আমরা চেষ্টা করি, এটা আমরা চেষ্টা করি, এটা হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড বিকেলবেলা মেয়েকে নিয়ে বেরোনো। শুধু মেয়েকে নিয়ে নয়, আমি চেষ্টা করি আমার জায়ের ছেলেকেও, মানে আমার বড় চেষ্টা করে এবং আমিও চেষ্টা করি যেন আমার জায়ের ছেলেকে নিয়েও বেরোতে পারি, কারণ ওরা বাচ্চা, ওদেরকে একটু পার্কে নিয়ে যেতে পারলে ভালো হয়। আমাদেরও একটু আধটু হাঁটা হয়ে যায়, মানে সেটা হয়তো খুব জোরে জোরে হাঁটা না, বাচ্চাদের সঙ্গে হাঁটা, বাচ্চাদেরকেও নিয়ে গেলাম, আমরাও গেলাম। এটা একটু আমরা বিকেলবেলা চেষ্টা করি। সকালবেলা মর্নিং ওয়াক হয় না, সকালবেলা আগে হতো, আমি যখন মেয়ে আমার প্রেগনেন্সিরও আগে, তখন মেয়েকে নিয়ে আমি আসতাম, মেয়ে মেয়েকে নিয়ে না, আমি একাই সকালবেলা পড়াতে আসতাম, আবার বিকেলবেলাও পড়াতে আসতাম। তো এখানে আমার হাঁটাটা অনেকটা হতো, তা সেই হাঁটাটা আর হয় না। আর
মিষ্টি খাওয়ার কথা যদি বলো, আমি চেষ্টা করি মিষ্টিটা অ্যাভয়েড করার। তবে বাড়িতে মিষ্টি খাই না, কিন্তু কোথাও গেলে মিষ্টি খাই। কারণ কোথাও গেলে মিষ্টি তুমি যদি না খাও, তোমাকে দশটা কথা শোনাবে, বলবে ম্যানার্স জানে না, এই জানে না, সেই জানে না, এইসব কথাবার্তা। তুমি যদি বলো আমার সুগার আছে, আমার এত রোগ আছে, আমার মিষ্টি খাওয়া বারণ, তখনও বলবে কি বলো তো, একটা খেলে কিছু হয় না। আমি বলছি একদিন খেলে কিছু হয় না, এরকম কথাবার্তা শুনতে হবে। তো তাই জন্য বাড়িতে মেনটেন করি, আর বাইরে বাইরে মিষ্টিটা দু একটা খাই। আর আমার বাপের বাড়িতে যেহেতু আমার বাবা আর মায়ের দুজনেরই সুগার আছে, তাই খাবারটা বেশিরভাগ খাবারই আমাদের হয় সুগার ফ্রি। তো সেটা নিয়ে আর মেনটেন করতে হয় না বাপের বাড়িতে। শ্বশুরবাড়িতে একটু একটু দেখতে হয় যে মিষ্টিটা যেন যাতে না খাই, চিনি চিনি ছাড়া চা এইগুলো দেখি। আমি চপ, আলুর চপ খেতে খুব ভালোবাসি, কিন্তু সেটা ওই দু হাজার ষোলো সতেরো সালে যদি কথা বলি, প্রায় রোজই খেতাম, সপ্তাহে তিন থেকে চার দিন খেতাম। সেটা এখন কিন্তু খাই না, সেটা সপ্তাহে খুব জোর হলে একদিন, সেটাও চেষ্টা করি না খাওয়া। সন্ধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সন্ধ্যেবেলাটা তো উল্টোপাল্টা খাবার খাওয়া হয়ে যায়, বাইরের খাবার। এটা আমি যেহেতু বাড়িতেই থাকি সন্ধ্যেবেলাটা, তো সেক্ষেত্রে আমার বাইরে খাবারটা হয় না। আমি ওই এ খাই, কী বলে, চিড়ে খাই অথবা মুড়ি খাই, অথবা মুড়ি চানাচুর দিয়ে খাই না, চপ দিয়ে ওই সপ্তাহে এক থেকে দুদিন খাই, তাও খাই না। সুজি খাই বা ডাল সেদ্ধ করে মুড়ি খাই, আলু সেদ্ধ করে যদি খাই, আলু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে সেই আলু দিয়ে খাই। আলু খাই না একেবারে না, আমি এইরকমভাবে খাওয়া দাওয়া করি। আর যেটা তবে মাঝে মধ্যে আমি ম্যাগি করে খাই, চাউমিন করে খাই, এটা খুবই মাঝে মধ্যে। চাউমিনটা তাও ইগনোর করি, কারণ খাটনি আছে, ম্যাগিটা খাটনি নেই। যেদিন দেখি যে দেরি হয়ে গেছে, নিজের খাবারও মনের মতো কিছু পাচ্ছি না, একটু ম্যাগি করে খাই। ওটা তো শুধু সেদ্ধর ব্যাপার, সেদ্ধ করলাম খেয়ে নিলাম, এরকম একটা ব্যাপার। তো আমি যে একেবারে খাই না তা কিন্তু না, খাই। আর তবে রবিবার দিন বেশিরভাগ দিনই কিছু মানি না। রবিবার দিন বেশ বাটার দিয়ে সেঁকে পাউরুটি খাই, তারপর পেটাই পরোটা, ঘুগনি, কচুরি আলুর দম, কচুরি ডাল আছে, ছোলার ডাল, এসব কিন্তু বেশিরভাগ দিনই খাই। তবে সেটা কচুরিটা খাচ্ছি মানে ছটা সাতটা কচুরি খেয়ে নেবো সেটা নয়, তিনটে, তিন থেকে চারটে। বা অনেক সময় আমার যা হয়তো চাউমিন করছে, আমি হয়তো বললাম যে আমিও খাবো, আমার যা হয়তো দিল আমাকে অনেকটা, আমি বললাম আরে না না, আমার জাস্ট মনে হলো খাবো, মানে এমন নয় যে পেট ভরে খাবো। মানে হয়তো আমার যাকে বললাম আমিও কিন্তু চাউমিন খাবো, তুমি করছো আমি খাবো, কিন্তু আমার জন্য অল্প রেখো। আমি তা তখন হয়তো দেখা গেল মুড়ি নিয়ে বসে গেলাম, তখন বললো যে তো আরে তুমি তো বললে চাউমিন খাবে, মুড়ি খাচ্ছ কেন? হ্যাঁ মুড়িটা তো খাবো পেট ভরানোর জন্য, চাউমিনটা তো শুধু জিভের জিভের স্বাদ। এইটাই চেষ্টা করি যে খেতে ইচ্ছে করেছে খাবো, হ্যাঁ মানে সেটা একেবারে খুঁটেও নয় আবার পেট ভরেও নয়, সব কিছুই খাই কিন্তু চেষ্টা করি ওই অল্প করে খাবার। এবার এটা হয়ে যায়, মানে আমি যে ইচ্ছে ইচ্ছাকৃত করি সবাইকে, মানে ব্যতিব্যস্ত করে তুলি নি, মানে সব কিছু মেনটেন করে একদম করতেই হবে পুরো সারা সপ্তাহে। আজকে এক এক সপ্তাহে একটা চপ খেয়েছি মানে আর চপ খাবোই না, একেবারে খাবো না, যে যতই যাই করুক তা কিন্তু না, খেয়ে নিই। দু একটা মানে একটা হয়েছে, একটা দুটো খাওয়া যেতেই পারে এরকমভাবে। বা একদিন ম্যাগি খেয়েছি, মাসে দু দুই থেকে তিনবার ম্যাগি খাই হয়তো, তো সেটা মানে দু থেকে তিনবার হয়ে গেছে, চারবার হবে না এরকম কিন্তু না। তবে রেগুলার রোজই খাচ্ছি এটা করি না, এইরকমভাবেই এইরকমভাবেই করছি। এরকম এটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে দেখো পিঠে পুলি উৎসব মানে আমাদের পৌষ সংক্রান্তি চলছে, আমি যেই সময় ভিডিওটা করছি তখন পৌষ সংক্রান্তি চলছে। মা পিঠে বানিয়েছে এই বছর, সারা বছরই মা একবারও পিঠে বানায়নি। আমাদের বাড়িতে জেনারেলি মাঝে মধ্যেই পিঠে হতো। আমাদের আমরা যখন গ্রামের বাড়িতে থাকতাম, আমরা তো মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মেয়ে, তো সেখানে আমাদের পিঠের বিভিন্ন উৎসব ছিল। একটা হচ্ছে পিঠে চচ্চড়ি, বর্ষাকালে একটা হতো পিঠে চচ্চড়ি, আর একটাতে হতো আজকে পিঠে, চিতই পিঠে যাদেরকে বলে, সেটাও এক ধরনের একটা রিচুয়াল ছিল। তারপরে আরও যাবতীয় কিছু, তার সঙ্গে এই যে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির আগে অঘ্রাণ আর পৌষ মাসের প্রত্যেক বৃহস্পতিবার বেশির বেশিরভাগ বৃহস্পতিবারে পিঠে হতো। এবং আমি আমি ছোটোবেলায় যেটা করতাম যে পিঠেটা রাতে তো খেতাম, রাতে তো হতোই, সেটা খেতাম, পরের দিন সকালবেলাও খেতাম। সকালবেলা যে হরলিক্স বিস্কিট খেতাম সেটা বাদ দিয়ে পিঠেটা খেতাম। তো এই এটা ছিল। তো কলকাতা আসার পরেও এটা আমরা অনেক দিন মেনেছি এরকমভাবে। শীতকাল মানে প্রায় প্রত্যেক সপ্তাহে একটা একদিন পিঠে হতোই। এখন মা করতে পারে না, মায়ের প্রচণ্ড কষ্ট হয়, পিঠে করা তো প্রচণ্ড খাটনির ব্যাপার, তার উপর আমার মেয়ে, দাদার মেয়ে, সব মিলে বাচ্চাদেরকে নিয়ে মা আর পারে না। তো এইবার শুধু একদিনই পিঠে হয়েছে, সেটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন। মানে তখন সেই দিন আমি পিঠে পিঠে খেয়েছিলাম, মানে ভাত তো খাইনি, ছেড়ে দাও, সন্ধ্যে থেকে পিঠে খেয়েছিলাম, মানে টিফিন পিঠে খেয়েছি, রাতে পিঠে খেয়েছি, তার পরের দিন সকালবেলা টিফিন পিঠে খেয়েছি, দুপুরে ভাত খেয়েছি, আবার রাতে পিঠে খেয়েছি। এই রকমভাবেই মানে চলছে এইরকম। মানে এবার ওখানে কিন্তু আমি কোনো ডায়েটিং ফাইটিং দেখি না যে ও বাবা আমি মোটা হয়ে যাবো, এই এইসব কিছু মানি না, খেয়ে যাই খেয়ে যাই খেয়ে যাই। এবার ধরো এই শীতকালে একটু একটু আধটু খাওয়া হয়েই যায় আমার, তার কারণ হচ্ছে আমার জন্মদিন থাকে, দাদার জন্মদিন থাকে, আমার মেয়ের জন্মদিন গেছে, বাবার জন্মদিন, হ্যানা তেনা মিলে পাশের বাড়ির জন্মদিন, পিকনিক, হ্যানা তেনা। আমি তখন কিন্তু সত্যি কথা বলতে ওই মাথা থেকে বের করে দিই যে আমাকে রোগা হতে হবে। আমি যেদিন খেলাম সেদিনটা তো একদম পেট ভরে খাই, হয়তো পরপর দুদিন তিন দিন খাওয়া হয়ে গেছে, সেটাও মেনে নিই। মেনে নিয়ে তারপরে কিন্তু যখন যখন দেখি যে একদিন না মানা যাবে, সেদিন কিন্তু না মানার চেষ্টা করি এবং সেদিন যতটা পারা যায় হেলদি ফুড খাবার এবং যতটা ক্যালোরিলেস খাবার খাওয়া যায়, মিষ্টি একেবারে বন্ধ, বা তেল জাতীয় খাবার একেবারে বন্ধ, নিজে থেকে কিনে নিজে থেকে কিনে কিছু খাই না, এই ব্যাপারগুলো চলতে থাকে। এরকমভাবে মেনটেন করি যে যেমন ধরো একদিন হলো রবিবার বাড়ির পিকনিক, তারপরের দিন ছিল স্কুলের পিকনিক, তারপরের দিন ধরো আবার বন্ধুদের পিকনিক, এইরকম করে পরপর তিন দিন পিকনিক হয়ে গেছে। তো তিন দিনই পিকনিকে কিন্তু বেশ তা তেল মশলা দিয়ে খাবার খেয়ে মিষ্টি ফিষ্টি খেয়ে চলেছে। আবার ধরো জন্মদিন ছিল কেক, পরপর টানা আমাদের জন্মদিন পরপর টানা যায়, মানে আমার, আমার দাদার, আমার পাশের বাড়ির দিদির, পাশের বাড়ির একটা দাদার পরপর টানা জন্মদিন যায়, পরপর টানা জন্মদিনে কেক খেয়েছি, প্রচুর করে কেক খেয়েছি, এই এগুলো ভাবি না। কিন্তু তারপরে যখনই বন্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি নিজে থেকে কিনে আর কিছু খাই না, বা বাড়িতে আনলেও ওইগুলো খাই না, বা বাড়িতে নিয়েও আসি না, অন্যরা যারা আনে, যেহেতু বাড়ি দুই বাড়িতেই কারো না কারো ডায়াবেটিস আছে, তাই এক্সট্রা মিষ্টি কেউ আনে না। এটা এটা ওই বাড়ি থেকেই ফলো ফলো হয়ে যায়। এরকমভাবেই রোগা আছি। এটা বলতে পারো গড গিফটেরও হতে পারে যে খেলেও মোটা হবো না এরকম একটা ব্যাপার। তবে পিসিওডি থাকার জন্য মোটা হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তাই মেনটেন করতে হয়, একটু তো মেনটেন করতেই হয়। কিন্তু ওই হ্যাঁ ভীষণ ডায়েট ফলো করছি, একদম কড়া ডায়েট, সকালবেলা উঠে মেডিটেশন করছি, সকালবেলা উঠে দৌড়াতে যাচ্ছি, সেটা না। আর বাচ্চা হওয়ার পর কিন্তু একটা সমস্যা যেটা বেলি ফ্যাট, বেলি ফ্যাট কিন্তু হয়েছে, আমারও হয়েছে। সেটা কমানোর আমি কোনো চেষ্টা করছি না, আপাতত কোনো চেষ্টা করছি না, চেষ্টা করার সময় নেই। যদি পরবর্তী সময় চেষ্টা মানে চেষ্টা করার সময়টা পাই, চেষ্টা করবো বেলি ফ্যাটটা কমানোর। বেলি ফ্যাট যথেষ্ট রয়েছে। এইটুকুই বলার। তোমার এই ভিডিও কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.